আসসালামু আলাইকুম, আমি আসাদ আছি TotaltoolsBd থেকে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা টোটাল টুলসের কর্ডলেস অ্যাঙ্গেল গ্রাইন্ডারের প্যাকেজ দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। 20 ভোল্ট সিরিজের, এটাতে হচ্ছে 4 এম্পিয়ার একটা ব্যাটারি চার্জার সহ এটা 900 ওয়াট পাওয়ার জেনারেট করে। ইলেকট্রিক যে 900 ওয়াট পাওয়ার থাকে ওই সেম পাওয়ারে এটা হচ্ছে ব্রাশলেস মোটরের অ্যান্ড ডাবল ব্যাটারি চার্জার সহ এটা 1200 ওয়াট পাওয়ারের সেম গ্রাইন্ডার মেশিন। এটা হচ্ছে সেই 4 ইঞ্চি মেশিনের, যেটা সিঙ্গেল ব্যাটারি সহ প্যাকেজটা। এই প্রোডাক্টটা আনবক্সিং করতেছি আমরা। এটাতে হচ্ছে একটা ব্রাশলেস মোটর, খুবই সফট গ্রিপ ওয়ালা Angle Grinder. এটার সাথে হচ্ছে কেটা থাকবে, চাবি, যেটা দিয়ে হচ্ছে ডিস্কটা লুজ টাইট করা যায় এবং সেফটির জন্য একটা সেফটি ক্যাপ থাকবে। এর পাশাপাশি হ্যান্ডেলটা আপনি এটা দুপাশেই ইউজ করতে পারবেন। এপাশে যদি ডান হাতে কাজ করেন, বাম হাতে কাজ করলে এপাশে। 5 পিস কাটিং ডিস্ক পেয়ে যাবেন এর সাথেই এবং 4 এম্পিয়ারের ব্যাটারি পাবেন 20 ভোল্ট সিরিজের। অ্যান্ড একটা ফাস্ট চার্জার থাকবে 2 এম্পিয়ারের, যেটা দিয়ে হচ্ছে মোটামুটি আপনার 2 ঘন্টার ভিতরে ফুল চার্জ করে ফেলতে পারবেন 0 to 100। R battery পাওয়ারটা এখানে দেখা যায় কতটুকু আছে এখন। আপনার চাই শক্তি, পারফরমেন্স দুটো এটা প্রডিউস করতে পারবে, যেহেতু এটা ব্রাশলেস মোটরের। তো এটা আমরা ব্যাটারিটা প্লাগ ইন করে দেখাই এটা ইউজটা কিভাবে করবেন। আর এই মেশিনগুলো ইউজ করার ক্ষেত্রে অবশ্যই সেফটি গ্লাভস পরে নেবেন, হ্যান্ড গ্লাভস। এই যে ব্যাটারি ইন করা হলো, দেন অন সুইচ, এই যে এভাবে আর এখান থেকে তিনটা পাওয়ার এটা চালানো যাবে, 1 2 3। ক্যাপ দেওয়া আছে, এটা এভাবে লাগাই নেবেন। ইউজ করার ক্ষেত্রে আপনার যেদিকে সুবিধা হবে ওইভাবে লাগাই নেবেন এটা। আর এটা মাস্ট বি লাগানো উচিত। আর এটা হচ্ছে যে ডিস্কটা লুজ টাইট করার জন্য এ পাশে হচ্ছে স্প্যান্ডেল লক থাকে, এই লকটা ধরে
রিটেনশন নাটটা খুলে নিয়ে ডিস্কটা বসিয়ে আবার নাটটা বসিয়ে চাবিটা দিয়ে টাইট দিয়ে দিতে হবে।
হেভি ডিউটি যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ করতে পারবেন। আর এই প্রতিটা ব্যাটারিতে হচ্ছে আপনি অ্যারাউন্ড 25 থেকে 30 মিনিটের মতো রান টাইম পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এটার লাইভ ওয়েট যেটা হয় এটা আমরা দেখাচ্ছি, এটা কতটা হ্যান্ডি। আপনার ফুল ব্যাটারি চার্জার সহ 2 কেজি। কিন্তু এই প্যাকেজটির সাথে যে ব্যাটারিটা আছে 4 এম্পিয়ারের, এটা দিয়ে হচ্ছে আপনার লাইক যদি ওয়াল কাটেন সেক্ষেত্রে হচ্ছে একটু ব্যাকআপ কম দিবে, কারণ তখন হেভি লোড পড়বে। আপনার 20 থেকে 25 মিনিটের মতো ব্যাকআপ পাবেন রান টাইম, যেটা ব্যাকআপ বলতে রান টাইম 4 এম্পিয়ার ব্যাটারিতে। আপনি চাইলে এই ব্যাটারিগুলো আমাদের কাছে স্পেয়ার কিনতে পারবেন, যেমন এগুলো 4, 5, 7.5 পর্যন্ত আমাদের এম্পিয়ার আওয়ার এই ব্যাটারিগুলো পাওয়া যায়। আপনার যদি বেশি ব্যাকআপ হয়, লং ব্যাকআপের দরকার হয়, সেক্ষেত্রে এক্সট্রা ব্যাটারি নিয়ে নেবেন। এবার সেকেন্ড যে মেশিনটা, এটা হচ্ছে 1200 ওয়াট ইলেকট্রিক পাওয়ারের মতো আউটপুট পাবেন, যেটা ব্রাশলেস মোটরে। এটা আমরা আনবক্সিং করতেছি আপনাদের সামনে।
এটা হচ্ছে একটা সুপার সুটকেসের ভিতরে থাকবে। এই হলো সেই প্রোডাক্টটি, সম্পূর্ণ ব্রাশলেস মোটর। এই প্যাকেজটির সাথে হচ্ছে দুটি 20 ভোল্টের 5 এম্পিয়ার ব্যাটারি থাকবে, দেখতেই পাচ্ছেন। এর সাথে একটি ফাস্ট চার্জার থাকবে 4 এম্পিয়ার আওয়ারের। এটা দিয়ে হচ্ছে মোটামুটি আপনার 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে এক একটা ব্যাটারি চার্জ করা যাবে। আর এর সাথে সাধারণত যেগুলো থাকে হ্যান্ডেল এবং এটার কেটা চাবিটা এবং সেফটি ক্যাপটা, এগুলো তো সাথে থাকবেই। পাশাপাশি 10 পিস কাটিং ডিস্ক এর সাথে ফ্রি থাকবে সম্পূর্ণ। চলেন এই মেশিনটির হচ্ছে যে ব্যাটারি লাগানোর পরে লাইভ ওয়েটটা কতটুকু আসে এটা দেখাই আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন 2 কেজি। এটারও সেম অপারেশন, জাস্ট দেন হচ্ছে যে এখানে তিনটা অপশন আছে, হাই, লো, মিডিয়াম। এইবার আছে লো পাওয়ারে, দেন আপনি মিনিমাম এবং ম্যাক্সিমাম। এটা ম্যাক্সিমাম যদি আপনি ইউজ করেন, ম্যাক্সিমাম পাওয়ারে হচ্ছে 5 এম্পিয়ার ব্যাটারিতে অ্যারাউন্ড 30 থেকে 35 মিনিটের মতো ব্যাকআপ পেয়ে যাবেন যদি নর্মাল রড কাটা হয়। আর যদি এটা দিয়ে ওয়াল কাটার ডিস্ক ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যাকআপ 5-10 মিনিটের মতো কম থাকবে, এটা স্বাভাবিক, তখন হেভি লোড পড়বে। আর ব্রাশলেস মোটর মানে আপনারা জানেন ইতিমধ্যে এগুলো হেভি ডিউটি। এই টুলগুলোর সাথে যে ব্যাটারিগুলো থাকবে এই ব্যাটারিগুলো হচ্ছে 580 প্লাস টোটাল টুলসে ইউজ করা যাবে। তার মানে হচ্ছে আপনি একবার ব্যাটারি কিনলে ভবিষ্যতে যে কোনো কাজে লাগাতে পারবেন টুলসে। মেটাল কাটিং হোক বা গ্রাইন্ডিং, এই গ্রাইন্ডার দেয় powerful smooth spark control performance. এটা শুধু প্রফেশনাল না, হোম ইউজাররাও খুব সহজে ইউজ করতে পারবেন। টোটাল মানে টেকসই, স্টাইলিশ আর প্রফেশনাল। এই গ্রাইন্ডারটা যে কোনো টুল লাভারদের জন্য মাস্ট have একটি ইনভেস্টমেন্ট। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে জানান টোটাল গ্রাইন্ডার আপনি কোন কাজে ব্যবহার করতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।